কালামের নামাজের জানাজায় উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাইরা, আমি সর্বপ্রথম একটা মেসেজ আপনাদের দিচ্ছি। আমি গতকালকে আসরের পর থেকে কেন্দ্রীয় অফিসে প্রোগ্রামে ছিলাম। 8:45টার দিকে আমার ড্রাইভার এসে আমাকে জানালো যে চট্টগ্রাম থেকে একটা টেলিফোন আসছে, লোহাগাড়ার সেক্রেটারি জনাব আবুল কালাম সাহেব ইন্তেকাল করেছে। আমি তো হতভম্ব হয়ে গেলাম। প্রোগ্রাম থেকে উঠে অনেকবার ট্রাই করেছি, অনেককে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু পাইনি। শেষে আমাদের নির্বাহী পরিষদের বৈঠক রাত 9:30টায় শুরু হচ্ছে।
হ্যালো। হ্যালো।
এরপরে আমি এক করলাম, একটা টেলিফোনের মাধ্যমে একজন ভাইয়ের সাথে আলোচনা করলাম, তিনি আমাকে কনফার্ম করলেন। এরপরে আমির জামাত তো এখন হসপিটালাইজ, ভারপ্রাপ্ত আমির হচ্ছে অধ্যাপক মুজিবুর রহমান। ওনাকে এটিএম আজহারুল ইসলাম সহ আমাদের নির্বাহী পরিষদের প্রায় 21 জন সদস্য আমরা সবাই বসেছিলাম, ওনাদেরকে ইনফরমেশনটা দিলাম এবং বললাম যে আমাকে তো এখনই চলে যেতে হবে। তো সবাই বললেন যে ঠিক আছে, আপনি আমাদের সবারই সালাম পৌঁছে দেবেন। আপনারা সবাই আমাদের নির্বাহী পরিষদের সদস্যদের সালাম গ্রহণ করুন। সম্মানিত ভাইরা, আমি এই দক্ষিণ জেলায় অনেক দায়িত্ব পালন করেছি, অনেক দায়িত্ব পালন করেছি। ছাত্র সংগঠনের দায়িত্ব থেকে শুরু করে জামাতের দায়িত্ব পালন করেছি, 5 বছর এমপিও ছিলাম।
মৌলানা আবুল কালাম ও আমার অন্তরের অন্তঃস্থলে একজন লোক, এইরকম নিবেদিত প্রাণ ইসলামী আন্দোলনের কর্মী খুব কম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উনি মসজিদের ইমাম খতিব। আমি এমপি থাকা অবস্থায়, দায়িত্বশীল থাকা অবস্থায় যতবার জুমাবারে আশেপাশে নামাজের রক্ত হতো, আমি এসে আবুল কালামের পেছনে নামাজ পড়তাম। তার খুতবাও আমার খুব ভালো লাগতো। এই আবুল কালাম। সম্মানিত ভাইরা, আমরা সকলে জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক না? সমস্ত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন এবং আমাদের সকলকে আল্লাহর কাছে যেতে হবে। কুল্লু নফসিন যায়িকাতুল মউত, সবাইকে যেতে হবে। এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। আল্লাহ যেটা নির্ধারণ করেছে সেই সময়টা এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না। এরকম আল্লাহর হুকুম হয়েছে। আজকে যে আমি আপনাদের সামনে কথা বলছি, আমি তো কথা নাও বলতে পারতাম, আমার মৃত্যু হতে পারতো না। আল্লাহর হুকুম হয়েছে, মাওলানা আবুল কালামকে আল্লাহ তুলে নিয়ে গেছে, আমাদের সকলকে তুলে নিয়ে যাবে। তবে বড় সৌভাগ্যের বিষয়, ইসলামী আন্দোলন করা ফরজ আইন, ফরজ আইন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলন করতে বলেছেন এবং সমস্ত নবীদেরকে ইসলামী আন্দোলন করার জন্য পাঠিয়েছেন। সেই নবীদের অনুসরণ করে ইসলামী আন্দোলন যারা করে তারা ফরজ দায়িত্ব পালন করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের আবুল কালাম তিনি নবীদের অনুসারী হয়ে ফরজ দায়িত্ব পালন করেছেন। আলহামদুলিল্লাহ। অত্যন্ত সুন্দরভাবে, অত্যন্ত সুন্দরভাবে ইসলামী আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসছে। লোহাগাড়া এই গোটা বাংলাদেশের মধ্যে যত উপজেলা আছে তার মধ্যে অন্যতম মজবুত উপজেলা সংগঠন হচ্ছে এই লোহাগাড়া সংগঠন। এই লোহাগাড়া সংগঠনকে মজবুত করার পেছনে আমাদের আবুল কালামেরও অন্যতম দায়িত্ব ছিল, ভূমিকা ছিল। আলহামদুলিল্লাহ। তো তার মৃত্যুটা কিভাবে হলো?